লাউয়ের শাক এক টাকা মোডা নিছে, পাঁচ মোডা আনছি, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবাম। ভিডিওটা দেখলেই শিখতে পারবেন। এই যে কাটটা নিতেছি, কাটা শেষ, সাথে একটা আলু দিছি বড় দেখিয়া। এখন মাছটা মশলা দেয়া মাহায়া তেল ভাজিয়ে লইয়াম। এই মরিচের ফাঁকি দিছি অল্প পরিমাণ, আবার হলুদ দিতেছি, মিক্স মশলা দিছি। এখন মাছটা মাহায়া তারপর তেল ভাজলাম। পাঙ্গাস মাছ দিয়ে লাউ শাক, পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এদিক দিয়ে মাছ মাহানি শেষ, কড়াই বসায় দিছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। এটার মাঝে রান্না করবাম। এখানে তেল একটু বেশি দিছি মাছ ভাজার জন্য। এই যে পেঁয়াজ মরিচ কাটে নিছি, তেল গরম হয়ে গেছে, এই যে মাছ দিয়ে দিতেছি। মাছ এখন উল্টাই দিতেছি। অকরে কড়া করে ভাজতাম না, মিডিয়াম। একলা খাই, কারণ এখানে চার পিস দিছি দুই দুই দিনের জন্য। মাছ ভাজা শেষ, এখন ওলা লাইতেছি। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কীভাবে রান্না করে খাবেন ভিডিওটা দেখলে শিখতে পারবেন। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতেছি। পেঁয়াজটা হালকা লাল করে তারপর মশলা কষায় লাউ শাক দেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এখন পেঁয়াজ হয়ে গেছে, এখন মরিচের ফাঁকি দিতেছি। এই যে হলুদের ফাঁকি, মিক্স মশলা দিয়ে দিতেছি। এখন দেড় চামচ মিক্স মশলা দিলাম। হলুদের ফাঁকি এক চামচ, মিক্স মশলা দেড় চামচ। মশলাটা কষা নিয়ে গেছে। এখন লাউয়ের শাক দিয়ে দিতেছি, আলু লাউয়ের শাক। এভাবে মাছ দিয়ে রান্না করে খাওয়া টেস্ট করতে পারেন, অনেক স্বাদ লাগবো। এখন সব কিছু ইয়া করে দিছি, হালকা কষায়াম, কষায় অল্প ঝোল দেম। এখন কিছুক্ষণের জন্য ডাইকে দেম।
কিছুক্ষণের জন্য ডাকিয়ে দিতেছি, কষায় তারপর ঝোল দেম হালকা। এই যে লাউয়ের শাকের থেকেই মানে ঝোল হচ্ছে, অল্প পরিমাণ আর একটু ঝোল দিয়ে দিতেছি। আলু বড় একটা আলু দিছি, আবার কিছুক্ষণের জন্য ডাকিয়ে দেন। নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটা মনির ভাই ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আবার গুছায় দেখতেছি, হয়েছে। এখন মাছ দিয়ে দিতেছি। ইউটিউব চ্যানেলটা মা আনিশা ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। এই মাছ দিয়ে দিলাম, আর কিছুক্ষণের জন্য আবার ডাকিয়ে দেন। এই যে ডাকিয়ে দিছি, আবার গুছায় দেখতেছি। হয়ে গেছে গা, আর বেশিক্ষণ লাগবো না। ভিডিওটা ভালো লাগলে সবাই মা আনিশা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর মনির ভাই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আবার কিছুক্ষণের জন্য ডাকিয়ে দিছি, এই যে হয়ে গেছে গা। ঝোল অল্পই লাগছি, তো এখন ওলা রুমে নিয়ে যাব। হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।